জিরো পয়েন্ট যাচ্ছিলাম, তো যাওয়ার রাস্তায় এই একটা ভিউ, পিছনে বরফ, বরফের পাহাড়, অলমোস্ট 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই জায়গায়। এই হলো জিরো পয়েন্ট ভ্যালি। দম নিতে কষ্ট হচ্ছে, অক্সিজেনে একটু সমস্যা হচ্ছে।
खत्म यहाँ से, खत्म यहाँ से आगे कोई जाने, हम लोग को भी जाने नहीं देता।
এই যে বরফ ঢোকে আমার বুড়ো আঙ্গুল পুরো কালো হয়ে গেছে, অবশ হয়ে যাচ্ছে, খালি অবশ হয়ে যাচ্ছে। আল্লাহর এত সুন্দর পৃথিবীর এত সুন্দর নিয়ামত দেখার জন্য এটুকু কষ্ট করাই যায়, তাই না? এটা অমিতাভ বচ্চনের মতোই লম্বা একটা ঝর্ণা, এই জন্য এই ঝর্ণার নাম হইতেছে যে অমিতাভ বচ্চন ঝর্ণা।
সকালবেলা লাচুং থেকে রওনা হলাম মেঘলা আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে। yamthang valley পার হতেই আকাশে দেখা দিল নীল রং। মেঘ কেটে গিয়ে পৃথিবীতে পড়ল রোদের রেখা। তুলো মেঘের ফাঁক দিয়ে সাদা বরফের ওপর রোদ পড়তেই কেমন ঝলমলিয়ে উঠল প্রকৃতি। অভিমানী প্রেমিকার মতো যেন মান ভেঙে গাছ, পাহাড়, বরফ, প্রকৃতি সব একসাথে হেসে উঠল। দুপাশের এই পাইন আর রডোডেন্ড্রনের গাছগুলো যেন আমাদের পাহারা দিয়ে নিয়ে যাচ্ছে তুষারাবৃত এক রাজকীয় ভূমিতে। আর বরফের মুকুট মাথায় নিয়ে পাহাড়গুলো যেন হাত নেড়ে নেড়ে বলছে, বরফের রাজ্যে স্বাগতম। যতই সামনে এগোচ্ছি ক্রমশ গাছপালা কমে আসছে। এখন আমরা 15,000 ফুট কাছাকাছি উচ্চতায় আছি। এত উপরে অক্সিজেনের খুবই স্বল্পতা থাকে। অক্সিজেনের অভাবে আমাদেরও একটু একটু করে শ্বাসকষ্ট বাড়তে থাকলো। তার উপর তো অল্টিটিউড সিকনেস আছেই। যাত্রাপথে আমাদের সফরসঙ্গী সিয়াম অসুস্থ হয়ে পড়ল।
জিরো পয়েন্ট যাচ্ছিলাম, তো যাওয়ার রাস্তায় এই একটা ভিউ, পিছনে বরফ, বরফের পাহাড়, আর এত সুন্দর ভিউর মধ্যে ওই যে বেতাল বমি। এই জেলায় আজকে দ্বিতীয়বার।
এবার শুরু হলো এক স্বপ্নের মতো যাত্রার। দুচোখ যেদিকেই যায় শুধু কালো পাথরের পাহাড়, আর তাতে পড়ে আছে বরফের চাদর। ওপরে ঝকঝকে নীল আকাশ, শুভ্র বরফে প্রতিফলিত এই সূর্যালোক যেন চোখ ধাঁধিয়ে দেয়। কেমন স্বর্গ স্বর্গ মনে হয়। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চললাম উত্তর সিকিমের সর্বশেষ স্থান ইয়েমসেডংয়ে। প্রায় ঘণ্টাখানেক পর পৌঁছে গেলাম বরফের রাজ্য yumesemdong বা জিরো পয়েন্টে। গাড়ি থেকে নেমেই আমি অসুস্থ হয়ে পড়লাম।
গাড়ি থেকে নামার পর থেকেই আবার শুরু হয়ে গেল অ্যালটিটিউড সিকনেস। দম নিতে কষ্ট হচ্ছে, অক্সিজেনে একটু সমস্যা হচ্ছে।
এটা অনেকেরই হয় অ্যালটিটিউড সিকনেস বা অ্যাকিউট মাউন্টেন সিনড্রোম, কথা জড়ায় আসতেছে। গাড়ি আমাদের এখান থেকে নামিয়ে চলে গেল ওই পাশে পার্কিং করতে। গাড়ির ব্যাগের মধ্যে ছিল অ্যালটিটিউড সিকনেসের ওষুধ। ভাই কি আপনার একটু দম নিতে কষ্ট হচ্ছে না? আপনার আমি তখনই বুঝতে পারছি আপনি যখন ঘুমায় পড়তেছিলেন। কি ভাইয়া আজকে আর কয়বার বমি করবা বলো?
পেটে তো কিছু নাই,
সিকনেস হচ্ছে না? দম নিতে কষ্ট হচ্ছে?
তার মধ্যে আসলে মাথাটা হালকা হালকা গেল।
হালকা হালকা ঝিম ধরে আছে। অ্যালটিটিউড সিকনেসটার মূল কারণটা হইতেছে এখানে নাই অক্সিজেন, পুরো ভ্যালিতে কোনো গাছ নাই। ধীরে ধীরে একটু অ্যাডজাস্ট হওয়া শুরু হয়েছে। এক কাপ গরম কফি অথবা চা আর একটু পানি খেতে পারলে আমার মনে হয় সব ঠিকঠাক হয়ে যাবে। অ্যাকিউট মাউন্টেন সিনড্রোম হলে ব্ল্যাক কফি বা কফি সবচেয়ে বেস্ট। দুই চুমুক খেয়ে আমার কেমন যেন একটু এনার্জি একটা ফিল পাচ্ছি। কিন্তু এই জুতা কি ফাটা নাকি? আর এখন অলমোস্ট 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই জায়গায়। এই কফি নিয়েছিলাম মাত্র 1 মিনিট হইলো, একেবারে ঠান্ডা হয়ে শেষ। তো এদিকে yamthang valley বা লাচুং হয়ে এই রাস্তা চলে গেছে, এদিকে সোজা ওই দিকে। এটা দেখে ভাবতেছি যারা ধরেন যে এভারেস্ট ক্লাইম্বিং করে তারা এগুলা কেমনে মেনটেন করে ভাই? আরে সর্বনাশ, এটার নিচে জুতা পরে না আসলে কি যে প্যারাটা হইতো। আর জ্যাকেটটাও বেশ কাজে দিচ্ছে, যদিও আমাদের জ্যাকেট না কিনলেও হতো। ইয়াংথামে ওখানে জ্যাকেট ভাড়া পাওয়া যায় 100 রুপিতে। এই হলো জিরো পয়েন্ট ভ্যালি। আমার পিছনে এই যে পাহাড়টার দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু পাথর। এই পাথরের উপরে উপরে এই যে কিছু ঘাস ফুল গজাচ্ছে। তো এই জায়গাটা পুরোটাই বরফ দিয়ে ঢাকা ছিল। তো এখন যখন বরফ গলা শুরু করছে, গলতে গলতে পুরো জায়গাটা যখন ফাঁকা হয়ে যাবে তখন এরকম কিছু ফুল টুল ফুটবে। এই যে বরফ গলে সুন্দর করে ঘাস বের হওয়া শুরু করছে। Yup, YouTube, yes. Where are you from?
Uttar Pradesh.
क्या नाम है आपका भाई?
Mohammad Shami.
Shami. मेरा नाम Khurshid Rajib.
मेरा मोहम्मद अहमद।
अहमद, ओके अहमद भाई। How is the scene?
बहुत अच्छा है, very good.
बहुत अच्छा, beautiful scene.
You are experiencing snow for the first time?
This is the first time.
Yeah, this is first time.
Okay, same here, same here bro. So then see you, have a good day.
ठीक है, ठीक है।
বরফে আসলে মানুষের এক্সাইটমেন্ট। এই ভাই, বরফের মধ্যে আসবো, তারপর বরফের উপর ধুমধাম করে শুয়ে পড়বো।
তাড়াহুড়া, দ্রুত কোনো কিছু করা যাবে না, দ্রুত ওয়াকিং করা যাবে না, রিল্যাক্স মোডে, একদম রিল্যাক্স মোডে।
হ্যাঁ, স্লো। কি আপনাকে খারাপ লাগতেছে?
তাহলে হ্যাঁ স্বাভাবিক, কারণ আমি আমার ওয়াইফের জন্য পি অক্ষরটা দেখতেছি না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রিল্যাক্স করেন, কথা বলেন না।
মানে এখানে যা।
দাদা, আপনাকে তো দেখতে মাউন্টেনিয়ারদের মতো লাগছে, পুরো একদম ফুল প্যাকেজ। চলে যান, উঠে যান, এটা সাবমিট করে ফেলেন। দেখেন সূর্যের আলো এত শার্প, তারপর আবার বরফের উপরে প্রতিফলিত হয়ে চলে আসতেছে। বরফের দিকে তাকাইলে একদম চোখ ধাঁধায় যাচ্ছে। এই অনুভূতি আসলে বলে বোঝানো মুশকিল যে আসলে কত সুন্দর লাগতেছে। বরফের পাহাড়, ফর the first time আসা, প্রথম বরফ দেখা, প্রথম বরফের সাথে এইভাবে হাঁটা চলা করা, অন্যরকম অনুভূতি হচ্ছে। অ্যালটিটিউড সিকনেস হচ্ছে, আমার চোখ ধাঁধায় যাচ্ছে, কোনো সমস্যা নেই, সব কিছুই চলবে। আল্লাহর এত সুন্দর পৃথিবীর এত সুন্দর নিয়ামত দেখার জন্য এটুকু কষ্ট করাই যায়, তাই না? এখানে মানুষজন আসে একটাই উদ্দেশ্যে, সেটা হলো ছবি তোলা। বরফ আপনি কতক্ষণ দেখবেন, বেশিক্ষণ তাকাও থাকা যায় না। তো ছবি তোলার পালা শেষ, এখন চলে যাওয়ার পালা। ये रास्ता कितना दूर जाते हैं?
10 किलोमीटर तक जाते हैं, लेकिन वहाँ पर चाइना बॉर्डर है, आर्मी लोग जाने नहीं देगा।
हाँ, तो इसके आगे तो परमिशन नहीं है ना, 0 पॉइंट।
यही जीरो पॉइंट है। नहीं नहीं,
फिर 10 किलोमीटर ये रास्ता है, इसके आगे कितनी दूर बस्ती है?
बस्ती नहीं है, खत्म, यहाँ से खत्म, यहाँ से आगे कोई जाने, हम लोग को भी जाने नहीं देता है।
अच्छा, तो आप लोगों का घर किधर है?
लाचुंग।
लाचुंग में। वहाँ से आते हैं हर रोज?
हाँ, अभी फिर थोड़ी देर में चला जाएंगे वापस।
ये कितने बजे खुला है रहता है? टूरिस्ट कितने बजे आ सकते हैं और उसके बाद चला जाना पड़ेगा?
2 बजे तक आ सकते हैं, मौसम खराब हो जाती है ना, वहाँ से चेक पोस्ट से परमिशन नहीं देते।
हाँ हाँ, ठीक है दीदी, चलते हैं। Thank you, फिर मिलेंगे कभी अगर आना हुआ तो।
Okay, bye bye. Zero point घूमने के लिए गर्लफ्रेंड को लेकर आओ।
गर्लफ्रेंड को लेके ना, ठीक है। তো আমাদের 0 পয়েন্ট থেকে আমরা বিদায় নিচ্ছি। সামনে আমাদের গাড়ি রাখা আছে ওইদিকে, কারণ আমাদের খুঁজতে হবে আমাদের স্করপিও কোনটা। পাওয়া গেছে, এটাই আমাদের গাড়ি। আমার জুতা ফেটে ভিতরে মোজা টোজা গেছে, বরফ ঢুকে আমার বাম পায়ের বুড়ো আঙুলের নখ পুরো কালো হয়ে গেছে। এই দাদা অরিন্দম দা, এই যে বরফ ঢুকে আমার বুড়ো আঙুল পুরো কালো হয়ে গেছে,
তাড়াতাড়ি খুলো জুতা, এটা বাইর করো তাড়াতাড়ি।
প্রবলেম হবে না?
খুলো এটি, ফ্রস্ট বাইট হবে, জুতা বরফে বরফ আটকে থাকবে।
ফ্রস্ট বাইট, জুতোটা খুলতে হবে।
এ ব্যায়াম, হ্যাঁ আস্তে আস্তে ঠিক হবে, নাহলে তো হবে না। দেই দেই দেই,
এই যে এই যে এই যে অবশ হয়ে যাচ্ছে, খালি অবশ হয়ে যাচ্ছে এইটুকু। পুরো আমার শরীরে কোনো সমস্যা নেই, খালি এই জায়গায় প্রবলেম হচ্ছে। একের পর এক ঝামেলা হইতেছে। একটু আগে অ্যালটিটিউড সিকনেস, এখন এই পুরো হাঁটুর এই জায়গাটা কোনো সেন্স পাচ্ছি না।
বরফরাজ্য yamthang valley র শুভ্র সৌন্দর্য উপভোগ শেষ করে এখন আমাদের ফেরার পালা। যাবার বেলায় যতই নিচে নামছি, চারপাশে মেঘ এসে ঘিরে ধরছে। ধীরে ধীরে পুরো উপত্যকা জুড়ে ঘন মেঘে ছেয়ে গেল। ক্লান্ত আর অসুস্থ শরীর নিয়ে দিলাম একটা ঘুম। ঘুম ভাঙল লাচুং পার হয়ে একেবারেই তিস্তা নদীর পাড়ে। আবারও সেই ভয়ানক যাত্রা। 2023 সালের অক্টোবরের ভয়াবহ বন্যা এই জায়গার সব কিছু তছনছ করে দিয়েছে। এখানে একটা ভয়ঙ্কর ল্যান্ডস্লাইড হয়েছিল। দেখুন না নদীটার এখানে কী অবস্থা, দেখলেই যেন গা শিউরে ওঠে। নদী পার হয়ে এমন ভাঙ্গা রাস্তা ধরে চলতে হলো অনেকক্ষণ। gangtok এ ফেরার পথে সামনে পড়বে একটা ওয়াটারফলস, তার নাম অমিতাভ বচ্চন ফলস।
লাচুং শহর এইদিকে আর gangtok এর রাস্তা এইদিকে। দাঁড়াইছি কেন? একটা ইন্টারেস্টিং একটা জায়গা দেখানোর জন্য। এই ইন্টারেস্টিং জায়গাটা হইতেছে যে এই ওয়াটারফল। এই ওয়াটারফলটার নাম হইতেছে অমিতাভ বচ্চন ওয়াটারফল। মানে অমিতাভ বচ্চনের নাম দিয়ে এই ওয়াটারফলের নামকরণ করা হয়েছে। তো আমাদের ড্রাইভার জমদা কালকে আমরা যখন যাচ্ছিলাম লাচুংয়ে সন্ধ্যা হয়ে গেছিলো, তাই এখানে আমরা থামি নাই। উনি বললেন এটা অমিতাভ বচ্চনের মতোই লম্বা একটা ঝর্ণা, এই জন্য এই ঝর্ণার নাম হইতেছে যে অমিতাভ বচ্চন ঝর্ণা। একে তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এদিকে, তারপর আবার বরফ গলা পানি, সব মিলায় ওয়াটারফলসটা বেশ খরস্রোতা বলা যায়। দেখেন উপর, অনেক উপর থেকে নিচে নামতেছে এই অমিতাভ বচ্চন ওয়াটারফলস। इसका नाम क्या है? अमिताभ अमिताभ बच्चन फॉल्स।
अमिताभ बच्चन। हाँ, भीमनाला फॉल्स है, लेकिन
ऐसा क्यों?
भीम नाला
ड्राइवर लोग ने रख दिया अमिताभ बच्चन फॉल्स।
थोड़ा लंबा है ना, इसीलिए।
লম্বা है इसीलिए অমিতাভ বচ্চন ফলস। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, এই অমিতাভ বচ্চনের ওয়াটারফলস থেকে। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখা হবে আবার, টাটা।